হাই এভরিওয়ান, চলো আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করি। এটা অনেক দিনের ছাড়াই হচ্ছিল না, তো আজকে বসে পড়েছি ভয়েস ওভার দিতে আর তোমাদের সাথে শেয়ার করব। চলো, সকাল সকাল স্নান সেরে ফেলেছি, শ্যাম্পু দিয়ে স্নান করেছি আজকে। আর আমার না কোথাও গেলে মাথায় যদি শ্যাম্পু না করা থাকে যেতে ইচ্ছা করে না, যত সকালেই যাই শ্যাম্পু তো করে বেরোবই। তো মোটামুটি সাজগোজ করে এখন ট্রেনে করে চলে এলাম কলকাতার হাওড়া স্টেশনে। আজকে আর মেয়েকে আনিনি, একটু বিশেষ দরকার আছে বলেই এলাম। ভীষণ গরম কলকাতাতে, আমি আর আমার পতিদেবতা এসেছি। আর এসেই ফুড প্লাজাতে চলে এসেছি। পেটটা তো কারোর কথা শোনে না, পেটে তো খিদে আছেই। তো ফুড প্লাজাতে ওই ওপরে গিয়ে বসবো, আর নিচে কিছু টুকটাক খাবার নিয়ে যাব উপরে। তো অনেক ভালো ভালো মিষ্টি দেখছিলাম এখানে বসেছে, তো এই মিষ্টিগুলো দেখে লোভ লাগছিল। সকালবেলায় তো মিষ্টিটা ঠিক হজম হবে না, তো সেই জন্য একটা ধোসা নিয়েছে ওর বাবা। আর এখান থেকে মিয়ামারে চোখ পড়লো, তো এখান থেকে দুটো জিনিস নিয়েছি, ওপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখানে এসে এর আগেও খেয়েছি, তো ধোসাটা ভালোই লাইট, তো সেই জন্য হালকা ধোসা খেলাম। আর ধোসাটা সবসময় দেখবে একটু ক্রাঞ্চি হলে বেশি ভালো লাগে, নরম নরম ভালো লাগে না কিন্তু। তো তারপর যেটা মিওমার থেকে নিয়েছি সেটা এখন আর মনে নেই, চিকেনের একটা আর পনিরের একটা আইটেম নিয়েছিলাম। খেতে বেশ ভালোই ছিল, খারাপ ছিল না খেতে। এবার সেকেন্ডটা খেয়ে দেখার পালা। এটা কোনোদিনও আগে খাইনি, পনিরের ছিল, বেশ ভালো ছিল কিন্তু টেস্টটা বেশ ফুলফিলিং ছিল, পেটটা পুরো ভরে গেল। দুজনে আর্ধেক আর্ধেক করে খেলাম। এবার আমরা নিচে যাচ্ছি, মেট্রো ধরবো। তো চলে এলাম আমরা পার্ক স্ট্রিটে। আমাদের গড়িয়াহাটে কাজ ছিল 2টো 2:30টার সময় যে কাজটায় গেছিলাম। তো এর মাঝে এখন বাজে 12টা, তো 2 ঘন্টা কোথায় কাটাবো, ভাবলাম পার্ক স্ট্রিটে নামি, জুডিওটা পার্ক স্ট্রিটে আছে। কিন্তু মানে এই জুডিওটা কি গিয়ে দেখলাম যে সব ফাঁকা, মানে সব শেষ, কিছু মানে সেরকম ভালো কালেকশন ছিল না। তবুও টুকটাক যেগুলো নেওয়ার মতন ছিল নিলাম। আর ওখান থেকে বেরিয়ে মেট্রো ভবনের পাশ দিয়ে যাচ্ছিলাম। এরপর যাচ্ছিলাম স্টারবাকসে। তো পাশেই গুগলে সার্চ করে দেখলাম Starbucks আছে। তো কোনো দিন যাইনি স্টারবাকসে, কি আছে এরকম স্টারবাকসে, তো সেটা দেখার জন্যে গেলাম। তো গিয়ে তো অ্যাম্বিয়েন্সটা ভীষণই ভালো, মানে শান্ত পরিবেশ, সবাই কাজ করছে, কেউ মিটিং করছে, কেউ ল্যাপটপে কাজ করছে। আমরা গেলাম তো শুধু খেতে। তো গিয়ে সব কিছুই মানে ভালো লাগলো।
কিন্তু যেটা ভালো লাগলো না, যেটার জন্য গেছিলাম, সেটা তোমাদের বলি। তো আজকে এনাকে গিনিপিগ বানিয়েছি, সব কিছু এনাকে খাইয়ে টেস্ট করব, আমি নিজে আগে কিছু খাবো না। তো ফার্স্টে আমরা একটা কোল্ড কফি নিলাম, normal, just normal cold coffee, আর একটা চিজ কেক নিয়েছি। এর আগে আমি তোমাদের ভিডিও করে যে দেখালাম, সেখানে দেখে নিতে পারো এগুলোর কি দাম কি বৃত্তান্ত। তো আমাদের একটা দিয়েছিল চিজ কেক, সাথে ছিল স্ট্রবেরির একটা জেলি মতন সস, সস না এটা জেলি, স্ট্রবেরি জেলি, আর একটা সাথে ছিল কোল্ড কফি। সত্যি কথা বলতে চিজ কেকটার দাম ছিল মোটামুটি 400-র কাছাকাছি এইটুকুনি, আর কফিটার দাম ছিল 350 টাকা। কেকটা অত্যাধিক মিষ্টি, কিন্তু লাইফে আমি এইরকম বাজে কফি কোনো দিন খাইনি, জানি না কেন কীরকম হয়, ব্ল্যাক কফি হয়তো এরকমই হয়। আর ওরা চিনি দেয় না এটায়, আমি বলাতে একটু চিনি দিল। আর সবাই ইংলিশে কথা বলে, বাংলায় আমি কথা বলছি, ওরা আমাকে মানে হাসছেন, জানি না, আমার কেমন একটা ফিল হলো, মনে হলো যে বাংলায়, কলকাতাতে ওরা থাকে না, ওরা থাকে আমেরিকাতে, তো বাংলায় কথা বললে হয়তো মানে কেমন একটা যেন তাকাচ্ছিল আমার দিকে। আমি তো বাংলাতেই কথা বলবো, যেহেতু কলকাতায় দোকানটা, এটা যদি বিদেশে হতো হয়তো চেষ্টা করতাম ইংলিশে বলার। আর যেটা বলছিলাম, কফিটা একদমই বাজে ছিল, মানে ঘরে যে কফির প্যাকেট থাকে সেটা যদি তুমি গরম জল কি ঠান্ডা জল দিয়ে গুলে যদি বরফ দিয়ে দাও, যা হয় সেটাই আমাদের 350 টাকায় দিয়ে খেলাম। যাই হোক, ফার্স্ট টাইম একবার অভিজ্ঞতা তো করাই যায়। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে লেক মার্কেটে এলাম, লেক মার্কেট থেকে লেক মল হেঁটে হেঁটে গেলাম, তারপর চলে গেলাম গড়িয়াহাটে, যে কাজের জন্য এসছি। আর লিটারেলি বলছি, এতটা গরম ছিল না সেদিন, পুরো লু বইছে। অটো করে যাচ্ছিলাম গড়িয়াহাটে, পুরো চোখ মুখ পুরো জ্বলে যাচ্ছে, এতটা গরম ছিল। আমাদের কাজ ছিল স্পেন্সারে, স্পেন্সারের ওপরে অফিসে, স্পেন্সারে ছিল না, ভুল করে স্পেন্সারে ঢুকে গেছিলাম, ওপরে অফিসে ছিল। তো অফিসিয়াল যে কাজটা ছিল সেটা মিটিয়ে চলে এলাম মেট্রো ধরে আবার হাওড়া স্টেশনে। মাঝখানে খাওয়ার সময় পাইনি, তো হাওড়া স্টেশনে যে ফ্রুট প্লাজাতে তখন খেয়ে গেছিলাম, সেখানেই এসে খেলাম ফ্রাইড রাইস আর একটু চিকেন কষা। আর আস্তে আস্তে একটা দুর্ঘটনা ঘটে গেছে, মাথায় এত জোরে বাড়ি খেলাম, সে মনে হচ্ছে ওখানেই মাথা ঘুরে পড়ে যাব। কিন্তু যাই হোক, ভগবান সাথে ছিল তাই বেঁচে গেছি। এত জোরে ব্যথা লেগেছে বলার কথা নয়। তো বেশ বেশ ভালো ছিল খাবার দাবারটা। ওর বাবা আবার নিয়েছিল ধোসা, তো বললো যা ধোসা না নিয়ে তোমার খাবারটা নিলেই ভালো হতো। তো আমার খাবারটা বেশি টেস্টি ছিল। আর এবার একটা জল নিয়ে উঠে পড়লাম ট্রেনে, 6টার ট্রেন। একটা কোক নিয়েছিলাম, সেটা খেতে খেতে বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে চলে এসেছি, আজকে ভীষণ টায়ার্ড। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো
অ্যান্ড সাবস্ক্রাইব. টাটা।